হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আর দেখছো যে ভিডিওটা শুরু করেছি হচ্ছে একদম গাড়িতে বসে, মানে বাইকে বসে। কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলি। বছরের মানে সেই কি বলবো, শীত চলে গেছে, তারপরে এখন আমরা যাচ্ছি যে ফুল কিনতে, মানে ফুল গাছ কিনতে, তা হচ্ছে নার্সারিতে। তো জায়গাটা হচ্ছে মাঠকুমড়োয়। তা মাঠকুমড়োয় যাচ্ছি এখন আমরা গাড়ি করে দুজন মিলে। আর প্রচণ্ড গরম, তাও একটু মেঘলা মেঘলা ওয়েদারটা ছিল বলে বাঁচুয়া যাচ্ছি। মানে আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম যে ফুল বাগানে গিয়ে কত ফুল দেখতে পাবো, প্রচুর প্রচুর হয়তো ফুল দেখতে পাবো। আর আমার এই রাস্তাটা খুব ভালো লাগে, এত সুন্দর, এত শান্ত যে কি বলবো তোমাদেরকে। গ্রামের রাস্তা যেহেতু ভীষণ ভালো লাগে। আর যাই হোক তোমাদেরকে বলি, আমি হচ্ছে যাচ্ছি মাঠকুমড়োয় তার একটাই কারণ, ও কদিন ধরে বলছে যে আমার গোলাপ ফুল প্রচণ্ড পছন্দ, গোলাপ ফুলের গাছ আমি কিনবো। তোমরা হয়তো দেখেছো ভিডিও যে আমি পিসির বাড়িতে গিয়ে ফুল বাগানে গেছিলাম, মানে ছাদে ফুল বাগান। তো সেখানে গিয়ে ওর ওটা দেখেছে, মানে ওকে আমি ভিডিও কল করেছিলাম, ও দেখে পুরো রীতিমতন জাস্ট পাগল হয়ে গেছে যে এত সুন্দর। তো দেখো আমি আর ও যাচ্ছি, তো যথারীতি ও গাড়ি চালাচ্ছে। আর এখানে দেখো আমরা পৌঁছেও গেছি নার্সারিতে, কিন্তু গিয়ে দেখি কি, বিশ্বাস করো, গিয়ে দেখি ফুল নেই, শেষ হয়ে গেছে। কারণ আমরা গরমকালে এসেছি, গরমকালে কি ফুল থাকে? ওরা বললো যে সিজনে আসো, মানে শীতকালে আসো, প্রচুর ফুল পাবে, প্রচুর ফুল গাছ দেখতে পাবে, প্রচুর ফুলও দেখতে পাবে, প্লাস ফলও। তো আমি এত মানে কি বলবো আশা করে গেছিলাম, গিয়ে মনটা একটু ভেঙে গেছিলো যে আমি ফুল গাছ কিনতে এসেছি, ফুলই পাবো না। এখানে কাগজ ফুল গাছ দেখছিলাম, এগুলোকে আমরা কাগজ ফুল গাছই বলি, কিন্তু এর একটা নাম আছে যেটা আমি জানতে পেরেছিলাম এখানে গিয়ে, কিন্তু নামটা ভুলে গেছি। যাই হোক, খুব সুন্দর ফুলগুলোর কালারগুলোও খুব মিষ্টি ভীষণ। আমার তো খুব ইচ্ছা আছে যে আমি বাড়িতে যে গেট করি, বড় গেট, সেখানে আমি এই গাছগুলো লাগাবো, পুরো পুরো গেটটা জুড়ে থাকবে। আমার তো ভীষণ ভালো লাগে। দেখো সাদাটা, উফ কি সুন্দর লাগছে। আর এখানে দেখো কত ড্রাগন গাছের চারা, কত। আমি শানুকে বললাম এটা কিনে নিয়ে যাই, শানু বললো না পরে কিনবো, যেটা কিনতে সেটা নিই। ওই দেখো আমাকে বলছে যে যেটা কিনতে সেটা নিই তারপরে। আর দেখো ওই যে ঝুমকো, সে আমি বলছি এগুলো ঘন্টা ফুল, তা বলছে হ্যাঁ ঠিক, এটা তোমার ঘন্টা ফুল। আর আমার এগুলো ভীষণ ভালো লাগে, কি সুন্দর ঝুলে থাকে ঝুমকোর মতন, আমার তো সেই লাগে। আর ও দেখো গাছ দেখছে যে কী গাছ নেওয়া যায়। আমরা যেহেতু গোলাপ গাছ নেবো, গোলাপ গাছ ছাড়াও যদি হাতে কিছু পাই সেটাও নিয়ে নেবো। এই দেখো কি সুন্দর লাগছে না। তো যাই হোক, আমার একটু ফোনের ক্যামেরাটা ডিস্টার্ব করছিলো, কারণ হচ্ছে ওখানে পুরো অন্ধকার হয়ে রয়েছে, যে আমি ঠিক মতন ভিডিও করবো সেটাও পাচ্ছিলাম না।
কারণ মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর এই দেখো দোপাটি ফুল রয়েছে, গোলাপ রয়েছে। এই ফুলগুলোর আমি নাম জানি না, কিন্তু এই ফুলগুলো বললো 12 মাস হয় না। এখন শীত চলে গেছে, তাও কয়েকটা করে ফুটছে, এখন মধ্যে গাছ মরে যাবে। আমি বললাম ও ঠিক আছে, আর কি করা যাবে। এ দেখো দোপাটি ফুল। আর এই যে সেই ফুলটা, যেই ফুলটা আমার আর ওর খুব পছন্দের একটা কালার, এই কালারটা গাছ ছিল না, জানি না পাবো কি না, তাই এই কালারটা ছিল না। বললো যে তোমরা হচ্ছে শীতের শুরুতে আসো, তোমাদেরকে দিতে পারবো। আর এই এক ধরনের জবা ছিল। আর দেখো দোপাটি গাছ কত, এর আগের বারও দোপাটি গাছ এখান থেকে নিয়ে গেছিলাম, কিন্তু গাছগুলো না বাঁচেনি, জানি না কেন। আর দেখো এটা আর একটা গোলাপ ফুলের কালার। আর এটা হচ্ছে তো জানো এগুলো হচ্ছে ডালিয়া ফুল। ডালিয়া ফুলগুলোও খুব সুন্দর ছিল। ওনারা বলেই দিচ্ছিল যে আপনারা এখন যা যা ফুল দেখছেন বা ফুল গাছ দেখছেন সব মরে যাবে, বেশিরভাগই মরে যাবে, আর আবার শীতকালে সব আবার হবে। আমি বললাম ও ঠিক আছে, আর কি করা যাবে। বলছে হ্যাঁ এখানে বেশিরভাগই মারা যাবে, কারণ এগুলো তো গরমকালে ফোটে না, শীতকালেই ফোটে, কিন্তু তাও আমাদেরকে এদেরকে বাঁচিয়ে রাখতে হয়, কারণ শীতের সময় এরা ফুটে ওঠে তো, আর লোককে দেখাতে আমাদের সুবিধাও হয় যারা যারা এখান থেকে গাছ কিনতে আসে। তো যথারীতি ওর বাড়িতে চলে এসেছি। দেখো আমরা সেই চন্দ্রমল্লিকার বাগানে গিয়ে ফুল গাছ কিনেছিলাম, সেখানে কত ফুল ফুটেছে। আর এই যে আমি তিনটে গাছ নিয়ে এসেছি। এই ফুলটা তো আমার ভীষণই ফেভারিট কালার, এই মানে গোলাপ ফুলের এই কালারটা ছিল হচ্ছে হলুদ, গোলাপি আর এই লাল, লাল তো না খয়েরি। তো তারপর বিকেলে চলে এসেছি হচ্ছে একটা মাঠের পাশে দাঁড়িয়েছিলাম, এটা হচ্ছে পায়রাডাঙ্গার আগে, খুব সুন্দর জায়গাটা। এবার ও আর আমি দাঁড়িয়ে গল্প করছিলাম, কারণ এক জায়গায় গেছিলাম আমরা বিকেলে, হাঁপিয়ে গেছি, যার জন্য ওখানে দাঁড়িয়ে পড়েছিলাম হাওয়া খাওয়ার জন্য, এত গরম লাগছিল। তো যাই হোক, আমি তোমাদেরকে গোলাপ ফুলের দিচ্ছি, যেহেতু আমি এই ভিডিওটা অনেকদিন আগে করেছিলাম, এখন ছাড়ছি, বলেইছি তোমাদেরকে যে কী সমস্যা সেটা তোমাদেরকে আমি জানাবো, অবশ্যই জানাবো। তো যাই হোক বন্ধুরা, টাটা, বাই বাই।